স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি। স্কুলে গেছিলো কোন ফ্রেন্ড ওর মানে এখানে কাটা জায়গায় হাত দেখুন।
নমস্কার বন্ধুরা, Swarnali lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ ছিল বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো সকালবেলা তো ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দেওয়ার পরে ব্যাস গোপালকে স্নান করে ভোগ দিয়ে ওদেরকে মানে কি বলবো বলতেও কষ্ট হচ্ছে, রান্না করতে যেতে হবে আবার। বৃহস্পতিবারের পুজো সকাল সকাল করে নিয়েছি, আজকে না আর বাজারে যাইনি, ওই জন্য ঘটের কলা টলাও কিনে আনেনি। নর্মাল তোমার হলো মানে আমের গাছের পাতা ছিল, আমের বল্লভ পেরে নিয়েছি, ব্যাস গাছের ফুল যা ছিল ফুলও আনিনি, এভাবে পুজোটা সেরে নিয়েছি। আর এই যে দেখো গোপালের রাত্রে সোয়েটার যেগুলো পরানো ছিল খুলে রেখেছি, কারণ এখন না গরম লাগছে, ওই জন্য আর কদিন পরে ওকে সোয়েটার পরাবো। চলো তাহলে আমার সঙ্গে থেকো। আর এদিকে দেখো গ্যাস গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দুধ বসিয়ে দিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, মাছ রান্না করব। আজকে করব মাছ, এটা ফ্রিজে ছিল বের করে নিয়েছি, নিয়ে ব্যাস মাছ ভাজা আর এদিকে সবজি বানিয়ে রাখলাম। এতক্ষণ এরই মানে কি বলবো কচুর মুখে কাটতেই আমার এতক্ষণ টাইম লেগে গেল, প্রচুর টাইম লাগে। ব্যাস এইটাই ঝোল করব, আর একটুখানি ভাবছি শাক আছে শাক করবো, আর কিচ্ছু করবো না। এর ভিতরে আবার টাইম হয়ে যাচ্ছে ছেলের স্কুলে থেকে নিয়ে আসার ছুটি, তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে।
আর কি বলতো, আমার সকালটা শুরু হয় সকাল সাড়ে পাঁচটার থেকে, বা সাড়ে পাঁচটায় উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে ব্যাস আবার একটু হাঁটতে যাই। এবার নিজের দিকেও একটু খেয়াল না করলে না নিজের শরীরটাও আবার ভালো চলে না। আর যেহেতু না আমি আগে অনেক মোটা ছিলাম, আশি কিলো ছিলাম, সেখান থেকে আমি সিক্সটি কিলোতে এসেছি। আমি চাই না আর মোটা হতে, খুব কষ্ট হয়, কি বলবো। এ দেখো এদিকে রান্না করছি আর এক হাতে ফোন, কোনো স্ট্যান্ড ট্যানও নেই আমার, নর্মালি ফোন আছে, ফোনটাই শুধু, ব্যাস এটা নিয়েই ক্যামেরা করি। এই রান্না করছি আর বকবক করছি তোমাদের সঙ্গে। আর কি বলবো, হাজব্যান্ড সেই কবে গেছে, পাঁচ মাস হয়ে গেছে এখনও বাড়ি আসেনি। গত বছরও না আমরা পুজো দেখতে পারিনি, এইবারও না। মানে আমাদের আর কি বলবো, কোনো ওকেশানেও আসতে পারে না, ছুটি পাবে না, তাই কি বলবো। আর ছোট বাচ্চা দুটোকে নিয়ে না আর ভালোও লাগে না, বাচ্চাকে নিয়ে কোথায় যাব বলো দুটোকে নিয়ে, ওই জন্যে ব্যাস বাড়িতেই কাটানো হয়। চলো বেশি বকবক করে ফেলছি। এদিকে রান্নাটা প্রায় আমার কমপ্লিট, মানে করতে হবে তাড়াতাড়ি, একটা তিরিশের মধ্যে মানে ছেলের স্কুলে গিয়ে পৌঁছাতে হবে।
এই বাচ্চাগুলো বাড়িতে নেই, ভালোই লাগছে না, মানে যতক্ষণ ওরা থাকে দুষ্টুমি করে খুব ভালো লাগে, আর যেই দুটো স্কুলে চলে যায় না বাড়িটা পুরো শান্ত হয়ে যায়। সে মনে হয় একা একা যেন সেই ভূত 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 করছে, যেন এটাই মনে হয় যে কি একা একা কী করছে, কতক্ষণ তাড়াতাড়ি করে বাড়ি চলে আসুক বাচ্চাগুলো, এটাই সব সময় মনে হয়। চলো এদিকে মাছ ভাজা হচ্ছে, একটু বসে নি, মাজাটা লেগে গেছে। এইখানে একটু রোদ এসেছে, ছেলের প্যান্টটা এখানে দিয়ে দিয়েছি, কী করবো রোদ নেই, সেই আবার তিনতলার উপরে যেতে হবে ছাদে, কষ্ট হয় জানো না। একটু রোদ্রই বসি।
স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি, স্কুলে গেছিলো কোন ফ্রেন্ড ওর মানে এখানে কাটা জায়গায় হাত দিয়ে খুঁচিয়েছে আর রক্ত বেরোচ্ছে, এসে পর মলম লাগিয়ে দিয়েছি। দেখি বাবা তাকাও তাকাও তাকাও, কে করেছে তোমার এরকম? কে করেছে? তুমি ম্যামের সাথে বলোনি?